দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে রিয়াল মাদ্রিদ ভালো না করায় নিজেদের সাবেক ফুটবলার শাবি আলোনসোকে লেভারকুসেন থেকে তারা নিয়ে আসে নিজেদের দলে। সদ্য শেষ হওয়া ক্লাব ওয়ার্ল্ড কাপে তিনি দলের দায়িত্ব নেওয়ার পরেও তার ট্যাকটিক্স ঠিকমতো কাজে লাগাতে পারেনি রিয়াল মাদ্রিদের ফুটবলাররা। এর ফলে তারা হেরে যায় ক্লাব ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে পিএসজির কাছে চার শূন্য গোলের ব্যবধানে। এখন চলছে প্রি সিজন ম্যাচ, এর কিছুদিন পরে শুরু হবে লা লিগা। শাবি আলোনসোর আন্ডারে রিয়াল মাদ্রিদের নতুন একাদশ কেমন হতে পারে? আর একটা কথা বলে রাখা ভালো, রিয়াল মাদ্রিদ এই ট্রান্সফার মার্কেটে তাদের নিজেদের কয়েকজন প্লেয়ারকে বিক্রি করে দেবে। আর রদ্রিগো এবং এনরিককে নিয়ে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা রিয়াল মাদ্রিদ ছেড়ে দেবে এই সিজনে। জুড বেলিংহাম যেহেতু ইনজুরিতে, তাই তাকে ছাড়াই দল গোছাতে হবে শাবি আলোনসোকে। কেমন হতে পারে শাবি আলোনসোর নতুন সিজনের একাদশ, তা নিয়ে বিশ্লেষণ করবো এই ভিডিওতে। আগামী সিজনে শাবি আলোনসোর ফরমেশন হতে পারে four two three one. Goalkeeper পজিশনে অটো চয়েস হিসেবে থাকবেন থিবো কোর্তোয়া। রাইট ব্যাক হিসেবে থাকবেন সদ্য রিয়াল মাদ্রিদে জয়েন করা ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। তিনি ওভারল্যাপিং ও ইনভার্টেড মিডফিল্ডার দুটোতে কার্যকরী ভূমিকা পালন করতে পারেন। দুই সেন্টার ব্যাকে থাকবেন রুডিগার এবং ডিন হুইজেন। রুডিগার রক্ষণের নেতা, গোলমুখে হেডে বিপজ্জনক। আর ডিন হুইজেন বল নিয়ে বের হওয়া ও লং পাসে অসাধারণ। লেফট ব্যাকে থাকবেন সদ্য রিয়াল মাদ্রিদ জয়েন করা বেনফিকা থেকে আগত আলভারো ক্যারেরাস, গতিময় ও ডিফেন্সিভলি ভারসাম্যপূর্ণ তিনি। সেন্টার মিডফিল্ডার হিসেবে থাকবেন Federico Valverde, work rate, passing এবং গোলমুখে তিনি দারুণ। আর এক সেন্টার মিডফিল্ডে খেলবেন ফ্র্যাঙ্কো মাস্তান্তুনো, আর্জেন্টাইন আঠারো বছর বয়সী ইয়াংস্টার। সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে বেলিংহামের বদলে খেলবেন আর্দা গুলার, যিনি প্লেমেকার হিসেবে ভয়ঙ্কর ট্যালেন্ট। লেফট উইঙ্গারে খেলবেন ভিনিসিয়াস জুনিয়র, যেমন তার ড্রিবলিং রয়েছে তার সাথে রয়েছে স্পিড। রদ্রিগো মনে হচ্ছে দল থেকে চলে যাবেন, তাই রদ্রিগোর বদলে ক্রিয়েটিভ ও ডাইনামিক উইঙ্গার হিসেবে সুযোগ পাবেন ব্রাহিম দিয়াজ। স্ট্রাইকার পজিশনে খেলবেন কিলিয়ান এমবাপ্পে, গত সিজনের সবচেয়ে বড় সাইনিং। এটাই হতে পারে শাবি আলোনসোর নতুন একাদশ। তার লেভারকুসেন দল দেখিয়েছে যে প্রেসিং, পজিশনিং আর মিডফিল্ড কম্প্যাক্টনেস কিভাবে কাজে লাগাতে হয়। হয়তো তিনি এটা রিয়াল মাদ্রিদে করতে চাইবেন।